Hello everyone, welcome back to my channel Priyanka the Princess with lots of love by heart. আজ সারা রাজ্য জুড়ে বিজেপি বারো ঘন্টার জন্য বাংলা বন্ধ ডেকেছে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কালীপুর মোড় থেকে ডানকুনি স্টেশন পর্যন্ত সাতটা দশ থেকে সাতটা পনেরো পর্যন্ত দৃশ্য। এখন দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি কালীপুর মোড়ের কাছে। আর একটু এগোলেই আমরা দেখতে পাবো যে টোটো স্ট্যান্ডে অনেকগুলোই টোটো রয়েছে, যেটা প্রায় প্রতিদিনের মতনই এটা নর্মালি থাকে এই টাইমে সকালবেলাতে। আর রাস্তাঘাটের অবস্থা যেরকম দেখা যাচ্ছে একটু ফাঁকা ফাঁকা মতন রয়েছে, কিন্তু সকালবেলা এই সাতটা কুড়ি পঁচিশ নাগাদ এই টাইমটাতে এরকমই থাকে। আমি আজকে অন্য দিনের থেকে অনেকটাই আগে বেরিয়েছি বাড়ি থেকে, এই বন্ধের কথা মাথায় রেখে যে বন্ধে নানা জায়গায় নানা রকমের প্রবলেম হয়। এক কলিগের কাছে শুনলাম যে মগরার ওই দিকে ট্রেন অবরোধ হয়েছে। আর এখন দেখি স্টেশনে গিয়ে আর কার কাছে কী খবর পাই। এখনও পর্যন্ত আমাদের ডানকুনির অবস্থা যেটা এখন দেখতে পাচ্ছি সেটা প্রতিদিনের মতনই সেম, বন্ধ বলে আলাদা করে কিছু চোখে পড়ছে না। হ্যাঁ, তবে একটা জিনিস চোখে পড়ছে যে বাস যায়, সেই বাস কিন্তু এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি। এখনও পর্যন্ত আলাদা করে কোনো পুলিশও দেখতে পাচ্ছি না। তবে বেলা বাড়ার সাথে সাথে কী হবে সেটা তো বলা যাচ্ছে না, কারণ তখন আমি আর এখানে থাকবো না, সুতরাং সেটা আমি আর দেখাতেও পারবো না। আর আমার টোটোয় যারা সহযাত্রী ছিল আমার, তারাও একই কথা বলছে যে সব কিছু নর্মালি আছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো বাস চোখে পড়েনি, যে সকাল ছটা থেকে যে বাস চালু হয়ে যায় আমাদের রুটের। সামনে রামসীতা মন্দিরের সামনেই রয়েছে স্কুল, আর ওখানে কিছু স্কুল স্টুডেন্টের গার্জেনরা বসে থাকে। আজকে সেই সংখ্যা খুব একটা চোখে পড়ছে না, স্কুল ছুটি দিয়েছে কিনা বলতে পারবো না সঠিক, তবে টিচার সরি গার্জেনদের কিন্তু দেখলাম না সেরকম। রাস্তায় একটাই মাত্র বাঁকুড়া ডিস্ট্রিক্ট পুলিশ বলে একটা পুলিশের গাড়ি শুধু চোখে পড়েছে এখনো পর্যন্ত।
আর এখানে যে দোকানগুলো বন্ধ রয়েছে এই টাইমে সকালবেলাতে সব দোকান প্রায় বন্ধই থাকে। আর করোনা হওয়ার পর থেকে প্রায় বেশিরভাগ দোকানগুলোরই টাইমিং প্রায় প্রায়ই বলতে গেলে পিছিয়ে গেছে। নটার আগে তো কোনো দোকানই এখন খোলে না। তাই এই টাইমের এই যে ছবিটা দেখা যাচ্ছে এটা প্রতিদিনকারই এই সেম এরকমই দেখা যায়। হ্যাঁ, কিছু চায়ের দোকান সেগুলো খোলা থাকে, চা বিস্কিটের দোকান সেগুলো খোলা থাকে। এই ব্রিজের ওপর দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা চলে যাচ্ছে হাউজিংয়ের দিকে। আর এই নিচ দিয়ে যেখান দিয়ে যাচ্ছি এই নিচের রাস্তাটা চলে আসছে, চলে যাচ্ছে সরি বাজার হয়ে স্টেশনের দিকে। আর আর একটা রাস্তা রয়েছে সেটা ডিরেক্ট স্টেশনের দিকেই যাচ্ছে। কিন্তু সেই রাস্তাতে এই বর্ষাকালে এত বিচ্ছিরি রকমের মারাত্মক রকমের জল কাদা হয়ে থাকে, লোকজনকে প্রায় জল পাড়িয়ে পাড়িয়ে স্টেশনে যেতে হয়। তো আমরা আজকে সেই রাস্তা দিয়ে যাব না, আমরা যাব বাজার দিয়ে। এবং এই বাজারের রাস্তাটাই কিন্তু এখনও পর্যন্ত ভালো রাস্তা রয়েছে স্টেশনে যাওয়ার জন্য। এই বাজারে ঢোকার মুখেই যে বাঁ হাতে যে জায়গাটা রয়েছে এখানে ভ্যাটের জায়গা, নাকটা প্রায় বন্ধ করে শ্বাস বন্ধ করে যেতে হয়। সেই জায়গাটা এখন আমরা ক্রস করলাম। আর এখন ঢুকছি বাজারের মধ্যে। সকালবেলার দিকেও কিছু যারা খুচরো বিক্রি করে নিচের দিকে বসে তারাই একমাত্র বাজার নিয়ে বসে। আজকে তাদেরকে দেখতে পাচ্ছি না। আর একটা দুটো যে বাজারের দোকান খোলা রয়েছে এই দোকানগুলো সকালবেলাতে খোলাই থাকে। আর বাদবাকি যে দোকানগুলো বন্ধ দেখা যাচ্ছে তার মধ্যে কিছু দোকান সকালবেলাতে খোলে, যেটা আমি প্রতিদিন দেখতে পাই, কিন্তু আজকে সেই দোকানগুলো আমি এখনও পর্যন্ত বন্ধ দেখতে পাচ্ছি। হয়তো বেলা বাড়ার সাথে সাথে সেটা খুলতেও পারে, আবার নাও খুলতে পারে, সেটা জানি না ঠিক। আর ট্রেনের হর্নও শোনা যাচ্ছে। আশা করা যাচ্ছে যে ট্রেন মোটামুটি নর্মালি চলবে। আমাদের এখানে ডানকুনি থেকে শিয়ালদা পর্যন্ত একটা লাইন আছে, যেটাকে Dankuni local, Dankuni to Sealdah line বলা হয়। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে কর্ড লাইন, সেটা হাওড়া টু বর্ধমান যায়। আর এই হাওড়া টু বর্ধমান লাইনে ঘন ঘন ট্রেন রয়েছে, কিন্তু আমাদের ডানকুনিতে এক ঘন্টা বাদে বাদে ট্রেন রয়েছে। সকালের দিকে তাও আধ ঘন্টা বাদে বাদে ট্রেন রয়েছে, কিন্তু সেই ট্রেন যে এমন লেট করে সেটা তো বলারই কথা নয়। দেখা যাক আজকে বন্ধের জন্য আলাদা কিছু ফেস করি নাকি রোজকার মতনই ট্রেন লেট করে ছাড়ে, সেটাই এখন দেখার বিষয়। স্টেশনে চলে এসেছি। এই জায়গাটাও খুব কাদা, কারণ আমাদের এখন স্টেশনে ওভারব্রিজের কাজ চলছে। এখন নামবো টোটো থেকে, নেমে পরবর্তী অংশটা দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ এই যে ব্রিজের কাজটা চলছে এখন, এই যে জায়গা, এই জায়গাটা দিয়েই আমাদের স্টেশনে উঠতে হয়। সামনে এটা মালগাড়ি যাচ্ছে, এখানে মালগাড়ির লাইন রয়েছে। আর সামনে এটা এক নম্বর প্ল্যাটফর্ম। বেশিরভাগ সময়তে এই সাতটা পঁয়তাল্লিশের ট্রেনটা এক নাম্বারেই দেয়, খুব কম টাইম আছে যে যখন এই ট্রেনটা দুইয়ে দেয়। এখন স্টেশনের সামনের দিকে এগোচ্ছি, এটা একেবারে স্টেশনের সামনের দিক, আমি পুরো হেঁটে একেবারে স্টেশনের পেছনে যাব। বুঝতেই পারছো রোজ কতটা হাঁটতে হয়। ট্রেন ঢুকেছে কর্ড লাইনে। স্টেশনেও যে খুব বেশি লোক আছে তা কিন্তু নয়, কারণ অন্য অন্য দিন এই টাইমে আরও অনেক বেশি লোক থাকে, কিন্তু তাও নেহাত কম লোক নেই। এখন বাজে ঘড়িতে সাতটা একত্রিশ, আমি স্টেশনে পৌঁছে গেছি সাতটা একত্রিশ বাজে। আর কয়েক মিনিটের মধ্যেই যে সাতটা পঁয়তাল্লিশে ডানকুনি থেকে যে ডানকুনি লোকালটা ছাড়বে সেই ট্রেনটাও চলে আসবে। সামনে দেখা যাচ্ছিল যেটা, ওটা ডানকুনিতে নতুন টিকিট কাউন্টার, আর এই ডান দিকের পোর্শনের ঘরটা হচ্ছে স্টেশন মাস্টারের ঘর। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে লোকজন রয়েছে, কিন্তু খুব বেশি সংখ্যক নয়, কারণ এই সময় এই টাইমে প্রচুর লোক আসে। আর যেহেতু একটা ট্রেন ঢুকেছে, তার মানে ধারণা করতে পারছো যে কতটা লোক থাকার কথা, কিন্তু সেই রকম লোক কিন্তু এখনও স্টেশনে নেই। ব্রিজের ওপর কিছু লোক রয়েছে, কিছু ব্রিজের নিচে রয়েছে, আর দু নম্বর প্ল্যাটফর্মে ছড়িয়ে ছিটিয়ে কিছু লোক রয়েছে, কারণ যদি দু নম্বরে ট্রেন দেয় তাহলে তো ওপরে ওপাশে যেতেই হতো। আর ট্রেন আজকে দিয়েছে এক নাম্বার প্ল্যাটফর্মে, যদিও বা ফার্স্টে অ্যানাউন্স করেছিল দু নম্বরে ট্রেন দেবে, অর্ধেক লোকজন প্রায় সিঁড়িতে ওপরে উঠেই গেছিলো, দেন আবার অ্যানাউন্স করে যে না ট্রেন দিচ্ছে এক নাম্বার প্ল্যাটফর্মে, তখন আবার সবাই মিলে সেই সিঁড়ি দিয়ে নেমে এসে আবার এক এক নাম্বার প্ল্যাটফর্মের দিকেই যায়। স্টেশনে ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকেই গেছে স্টেশনে, আর ট্রেনে উঠেনি, ট্রেনে উঠে নিয়ে তারপর দেখাবো যে ট্রেনটা কীরকম ঠিকঠাক যায় কি না যায়। চলো এখনকার মতন টাটা। আজ ডানকুনি থেকে ট্রেন ছেড়েছে সাতটা চুয়ান্নতে, আর বিধাননগরে নেমেছি আটটা চুয়াল্লিশে। বন্ধ বলে আজকে আমাদের ট্রেনের টাইমিংয়ের আলাদা করে কোনো পরিবর্তন কিছু হয়নি, ওই শনিবার যেরকম ফাঁকা ফাঁকা থাকে সেরকমই ট্রেনে এসছে। আর এখন দেখতে পাচ্ছ সেটা বিধাননগর স্টেশনের বাইরের ছবি, যেখান থেকে সব বাস ধরা হয়। সেখানে অটো টোটোর লাইন, সরি এখানে টোটো তো চলে না, অটোর লাইন থাকে, কলেজ মোড় এসডিএফ এর দিকে যায় এবং নানা দিকে সমস্ত বাস যায়। বাসের সংখ্যা অন্য অন্য দিনের থেকে অনেকই কম আছে, আর অটোও রয়েছে সেটা অন্য অন্য দিনের থেকে অনেক কম, নইলে এই জায়গাটাতে পুরো এমন একটা যানজটের মতন সৃষ্টি হয়ে যায়, এত অটো থাকে এখানে। আর এই জায়গাটাতে প্রতিদিনই পুলিশ থাকে, এটা আলাদা করে বিশেষ কিছু বলার মতন নেই।
তোমরা যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দাও আমার channel Priyanka the princess with lots of love by heart. তোমাদের একটা সাপোর্ট আমার এগিয়ে চলার পক্ষে অনেকটা সাহায্য করে। আমিও ইন্সপিরেশন পাই নতুন নতুন ধরনের ভিডিওগুলো, প্রতিদিনের হাল হকিকত সব কিছু তোমাদের কাছে তুলে ধরার। রাস্তাঘাটের অবস্থা এখন প্রায় ফাঁকা ফাঁকা বললেই চলে, কিন্তু মোটের ওপর যেগুলো চলছে সেগুলো সুষ্ঠু স্বাভাবিকভাবেই এখনও পর্যন্ত চলছে। এখন প্রায় পৌনে নটা বেজে গেছে অলরেডি। রাস্তাঘাটে বাসের সংখ্যাও প্রায় হাতে গোনাই, কারণ এই টাইমে এই জায়গাটা থেকে সিগনালে অনেক বাস দাঁড়িয়ে থাকে, যেটা আজকে দেখা যাচ্ছে না। আর এইদিকে ভিআইপি থেকেও প্রায় অনেক বাসই ব্রিজের ওপর দিয়ে মাঝে মাঝে দেখি দাঁড়িয়ে থাকে, বা অনেক লোক বাস ধরার জন্য দাঁড়িয়ে থাকে, তাদের কিন্তু আজকে চোখে পড়ছে না। এখন যাচ্ছি সল্টলেক গেটের দিকে, সেই দিকের রাস্তাটাও দেখতে পাচ্ছি প্রায় ফাঁকা ফাঁকাই। সল্টলেক গেট ক্রসিংয়েও কিন্তু দেখতে পাচ্ছি না কোনো বাস দাঁড়িয়ে আছে বলে। এখন চলে এসেছি পিএনবি ক্রসিংয়ে, সেখানেও দেখা যাচ্ছে ওই দূরে একটাই পুলিশ দাঁড়িয়ে রয়েছে। যখন ঘুরে পুরোটা যাব না তারপরেও কিন্তু ওখানে কোনো পুলিশ দেখতে পাইনি, কিন্তু রাস্তাঘাট ফাঁকা, যাতায়াতে কোনো প্রবলেম এখনও পর্যন্ত হয়নি। এখন প্রায় নটা বাজতে যায়।
অফিসে আসার পথে যে এই সারাটা রাস্তা এলাম আজকে, প্রতিদিনের মতনই নর্মাল, এবং যে যে জায়গাতে পুলিশ থাকে সেগুলো জায়গাগুলোতে প্রতিদিনই থাকে, আর যে জায়গাগুলোতে থাকে না সেগুলোতে কোনো দিনই থাকে না। তো আলাদা করে আজকে আর কিছু চোখে পড়েনি। আমি নেমে পড়েছি আমার অফিসের যে স্টপেজে নামতে হয় সেখানে। তো সেখানেও আজকে লোকজন যেটা দেখছি মোটামুটি ফাঁকা ফাঁকাই রয়েছে। তবে হ্যাঁ, ঢুকতেই বাহাতে অনেকগুলো পুলিশ ছিল দাঁড়িয়ে। তো আলাদা করে বিশেষ আর কিছু চোখে পড়েনি ওই এই একটা জিনিস ছাড়া। তো আজকে রাস্তা ফাঁকা ফাঁকা সত্ত্বেও অটোটা এত বাজে চালিয়েছে, এত বাজে চালিয়েছে যে আমার লেটই করে দিয়েছে। এখন দেখা যাক তাড়াতাড়ি করে আমি টাইমের মধ্যে অফিসে পৌঁছাতে পারি কি না। শেষমেশ টাইমের মধ্যে অফিসে পৌঁছেই গেছি।